তিনি একসময় ছিলেন ম্যানচেস্টার ইউনাইটেডের সোনার ছেলে, আর এখন একা ট্রেনিং করছেন ক্যারিংটনে। বলছি মার্কাস রাশফোর্ডের কথা, কারণ তার ইউনাইটেড অধ্যায় শেষের পথে, কোনো গর্জনের সঙ্গে নয়, বরং নিঃশব্দ বিদায়। মাত্র 7 বছর বয়সে ক্লাবে যোগ দিয়েছিলেন তিনি, করেছিলেন স্বপ্নের সাথে বসবাস, পেছনে পড়েছিলেন ঐতিহাসিক 10 নম্বর জার্সি। তিনি এমন সব গোল করেছিলেন যা এক একটি মৌসুম বাঁচিয়ে দিয়েছিল ইউনাইটেডের। কিন্তু 2025 সালে এসে তিনি এখন বোম স্কোয়াডের সদস্য, অর্থাৎ মূল দলের বাইরে এবং ক্লাব থেকেও বের করে দেওয়ার দ্বারপ্রান্তে। এবং তার জার্সিটি এখন নতুন সাইনিং মাথিউস কুনহার হাতে। নতুন কোচ রুবেন আমোরিম স্পষ্ট বার্তা দিয়েছেন, রাশফোর্ড, সানচো, অ্যান্টোনিও গার্নাচো সহ পাঁচজনকে মূল স্কোয়াড থেকে দূরে রাখা হয়েছে। কোনো শব্দ নেই, শুধু একটি বার্তা, তোমরা আমার পরিকল্পনায় নেই। গত মৌসুমে রাশফোর্ড ধারে খেলেছেন অ্যাস্টন ভিলায়, করেছেন মাত্র 4টি গোল। সে পারফরম্যান্স স্থায়ী চুক্তির জন্য যথেষ্ট ছিল না। এখন তাকে ঘিরে গুঞ্জন, barcelona, ফেনেরবাচে, জুভেন্টাস, এমনকি জোসে মরিনহো চান তাকে তুরস্কে নিতে। কিন্তু রাশফোর্ডের স্বপ্ন barcelona. তিনি খেলতে চান রাফিনহা, ইয়ামালদের সঙ্গে। আলোচনাও হয়েছে, কিন্তু বার্সার স্পোর্টিং ডিরেক্টর ডেকো এখনও পুরোপুরি নিশ্চিত নন, কারণ তার বেতন 3 লক্ষ পাউন্ড প্রতি সপ্তাহে, আর সেটা যে কোনো ক্লাবের কাছেই এক পাহাড় সমান বোঝা। তবে জুভেন্টাস, তারা হয়তো সব বাধা পেরিয়ে তাকে দলে নিতে পারে। চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগও তাদের হাতে আছে, যা ইউনাইটেড দিতে পারছে না, কারণ তারা গত মৌসুমে শেষ করেছে অবিশ্বাস্যভাবে 15তম স্থানে। একজন নায়ক এখন পরিণত হয়েছেন এক পরিত্যক্ত খেলোয়াড়ে। একজন ভক্তদের প্রিয় এখন ব্যস্ত নিজেকে প্রমাণ করার লড়াই। Spain, Italy কিংবা তুরস্ক, যেখানেই গড়াক তার পরবর্তী ঠিকানা, ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে তার পথ চলা শেষ হচ্ছে নিঃশব্দ ও কষ্টের মধ্য দিয়ে। তাহলে বন্ধুরা, আপনারা কি ভাবছেন রাশফোর্ডের এই পরিস্থিতি নিয়ে? তিনি কি ইউনাইটেডে আরও একটি সুযোগের যোগ্য, নাকি সময় এসেছে এগিয়ে যাওয়ার? আপনার মতামত নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।